ভাই অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না ভাই।
কি বলেন ভাই, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না?
না অগ্রিম কোনো টাকা লাগবে না ভাই, এরকম ক্রস ব্রাহ্মা গরু নিতে হলে আমার থেকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না গরু বাবদ ভাই।
মাস গরু বাবদ এক পয়সা দেওয়া লাগবে না
না গরু বাবদ এক টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে ভাই।
ভাই। মাথা নষ্ট তো কম্বলের ঝুল ভাই,
জি ভাই, আসলে ক্রস ব্রাহ্মা গরু যে ভাই মাথা নষ্ট করা ঝোলি হয় ভাই,
মাশাআল্লাহ, এটা যে কম্বলের ঝুল ভাই, মনে হচ্ছে শীতের দিনে গায়ে দেওয়া যাবে।
যে একদম গাড়িতে যাবে দর্শক দুই চার দশটা কামাই দেখে তারপর গরু কালেকশন করবে ভাই।
রেট কেমন থাকবে ভাই আজকে?
রেট থাকবে একদম সীমিত দাম ভাই, একদম সীমিত।
সীমিত দামে দিয়ে দেবেন।
জি একদম।
তো চলেন এতগুলো দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
জিয়াউর ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ লাল টকটক কালার, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড হান্ড্রেড বিটের সায়লের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স আছে ভাই সাড়ে সাত মাস প্লাস।
এটা বয়স কেমন আছে ভাই? সাড়ে সাত মাস প্লাস মাইনাস।
জি ভাই, পাগুলা দেখেন স্ট্রেট সোজা, গলার ঝুলটা দেখান দর্শকদের, নাভিটা দেখান, আর কালার ভাই মাশাআল্লাহ এত সুন্দর চকচকা কালারের গরু, আমার মনে হয় যে ভাই আর দুই চার দশটা খামাই দেখাতে পারবে।
পাগুলো তো স্ট্রেট সোজা সোজা, মাশাআল্লাহ, একদম কালারটা একদম চকচকে এবং টকটকে লাল কালার,
হ্যাঁ একদম টকটকা লাল কালার ভাই। আসলে টাকা থাকলে ভাই গরু কেনা যায় না, ঠিক আছে? এসব গরু জাতমান দেখে তারপর কিনবেন ভাই। জাতের জিনিস ছোট হলে পরে ভাই জিনিসের দাম আছে, ঠিক আছে?
যে কম্বলে তো ঝুল দেখাচ্ছে অনেক,
হ্যাঁ ভাই, কম বলে ঝোলটা দেখেন, আসলে ছোট বাচ্চা তো।
মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন থাকবে?
এটা ভাই আমি একটা প্যাকেজ করছি ভাই, আপনার প্যাকেজের দাম থাকবে পার পিস আপনার উনষাট হাজার টাকা।
প্যাকেজ দাম কেমন থাকবে ভাই? উনষাট হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে এক নাম্বার,
জি একদম দাম থাকবে ফিক্স দাম উনষাট হাজার টাকা করে পার পিস, একই দাম ভাই, আখেরি দাম।
একই দাম আখারি দাম। জি, তো পরবর্তীতে দেখাই ভাই আমরা।
চলেন দেখান
জিয়াউর ভাই পরবর্তী গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার দুই। ভাইটা কি এত গরু ভাই?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
ভাই হান্ড্রেড যে বললেন, বললে হবে না ভাই, কোয়ালিটি দর্শক বিবেচনা করে দেখান লাগবে।
কোয়ালিটি দর্শক আসলে আমাদের থেকে দর্শক অনেক ভালো গরু চেনে ভাই, ঠিক আছে? দর্শক কোয়ালিটি দর্শক নিজে যাচাই বাছাই করে তারপর নেবে। বাচ্চার মাথাটা দেখেন কত ছোট মাথা, গলার ঝোল, নাভি, ঠিক আছে?
জি জি
আল্লাহর রহমতে অল স্কোয়ার গরুর জায়গায় কোনো জায়গায় কোনো প্রকার স্পট নাই, আমার গরু কোনো প্রকার অসুস্থ নয়, যে নেবে সে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। আর আমরা তো ভাই তাদের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, তো এখানে খারাপ জিনিস দেওয়ার কোনো প্রশ্নই নাই ভাই।
জি জি জি, গলার ঝুল কম্বল অনেক সুন্দর আছে।
হ্যাঁ ভাই, গলার ঝোল, কম্বল, নাভি দেখান যে তিনটা গরুর একটা প্যাকেজ করছে ভাই, তিনটা সেম কোয়ালিটি সেম গরু ভাই। কালার দাম থাকবে উনষাট হাজার টাকা করে পার পিস।
দামটা বলে দেন ভাই। উনষাট হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার,
যেটা দুই নম্বর ভাই, এখানে কোনো দরদাম হবে না, একদম ফিক্স দাম, ঠিক আছে?
ফিক্স দাম, আখারি দাম।
জি একদম আখেরি দাম এটা।
যে যে দর্শকের পছন্দ হবে, যদি দর দামে যদি মনে হয় যে নেওয়া যায় তাহলে ফোন দিবে।
জি জি
মাশাআল্লাহ, এটা ছিল ভাই কয় নাম্বার? দুই নাম্বার।
জি ভাই, চলেন দেখান
তিন নাম্বার দর্শক দেখাই আমরা। জিয়াউর ভাই প্যাকেজের তিন নাম্বার, সিরিয়াল নাম্বার তিন। পরবর্তী যেটা নিয়ে আসছে একটু বলছে বড় সাইজ, এটা কি এত করে ভাই?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি এটার বয়স আছে ভাই আপনার আট মাসের কাছাকাছি, মানে গরু যখন ভাই এটা একটু বড় সাইজ, তো ওগুলো সাড়ে সাত মাস করে আছে, এটা আট মাস বয়স আছে।
এটা বয়স কেমন ভাই? আগের দুটো আছে মানে একটু বড় সাইজের।
এটার গলার ঝোলটা দেখান দর্শকদের আসলে কি পরিমাণ ঝোল ভাই, ঠিক আছে? ঝোল নাভি কম্বল, হ্যাঁ, আর গরুটা ডবল বডি, সব প্রতিটা বাচ্চা ডাবল বডির বাচ্চা, আল্লাহর রহমতে ছোট বাচ্চা, তবে জাতমান কোয়ালিটিতে একশো একশো ভাই।
পর্যাপ্ত গলায় ঝুল আছে। ভাই দামটা বলে দিন ভাই।
ভাই দাম থাকবে উনষাট হাজার টাকা করে পার পিস, একদম ফিক্সড দাম, কোনো দরদাম হবে না।
উনষাট হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার, অর্থাৎ সিরিয়াল এক দুই এবং তিন।
জি ভাই, হ্যাঁ তিনটার একটা প্যাকেজ করছে ভাই। গরু আল্লাহর রহমতে কোনো প্রকার কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি
গরু সব ডাবল বডির গরু, কালার কোয়ালিটি সব দিক দিয়ে ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বিশেষ করে গলার কম্বলের ঝুলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
বিশেষ করে প্রচুর ঝোল আছে ভাই।
এই তিনটা প্যাকেজ টাকা বলে দিন ভাই।
এই তিনটা প্যাকেজের দাম ভাই বাষট্টি হাজার টাকা, উনষাট হাজার টাকা করে পার পিস।
উনষাট হাজার টাকার প্যাকেজ এটা তিন নাম্বার, একটা দুটা নিলে
জি, একটা দুটো নিলে ভাই তাও একই দাম ভাই, সেম দাম জান,
একই দাম, পাইকারি রেট একদম আখারি দাম ভাই, কোনো দরদামের সুযোগ রাখেন নাই।
উনষাট হাজার টাকা একদম আখের দাম ভাই। না না, কোনো দরদামের সুযোগ নাই ভাই।
পছন্দ হলে ফোন দেবেন, নাহলে বাদ।
জি চলেন দেখেন
তো পরবর্তীতে দেখা দর্শকদের আমরা। যে ওর ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন ভাইজান মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার চারে আনকমন কালেকশন। এটা কি এত করে ভাই?
ভাই, এটা একটা আপনার পাকিস্তানের ভিতরে রাতে সায়ওয়ালা সার বাচ্চা ভাই। জীবনে লাল পাকড়া তো দর্শক অনেক দেখছে ভাই, এরকম কালো পাকড়া গরু দর্শক কয়টা দেখছে ভাই।
জি জি ভাই,
এইরকম এত সুন্দর প্রিন্টের গরু ভাই আমার মনে হয় না যে ভাই দুই চার দশটা খামায় দেখাতে পারবে। সব বাদ দিলাম ভাই, এই প্রিন্টের গরুগুলা ভাই যখন বড় হবে তখন ভাই এটা দেখার মতো চেহারা হবে ভাই।
জি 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 জি, ওটা সবচেয়ে বড় কথা, যখন বড় হয় তখন এর কোয়ালিটি বোঝা যাবে আসলে কোয়ালিটি কেমন আছে।
জি জি, এখন ছোট বাচ্চা ভাই, এটা মনে করেন যে আপনার আট মাস বয়সের একটা বাচ্চা, এটা যখন বড় হবে তখন দেখার মতো ভাই চেহারা হবে বাচ্চারা। আপনার দেখেন ঝোলটা দেখেন, গলা মাথাটা দেখেন একবার ছোট মাথা ভাই, আর দেখেন নাভিটা দেখেন যে, আর বাচ্চারা ডবল বডির বাচ্চা দেখেন, বাচ্চার মাথাটা দর্শকদের দেখান, হ্যাঁ দেখেন দর্শকদের দেখেন কি মাজা ভাই, দেখছেন যে দেখছেন এখনই মনে করেন যে মাংস লাগে গেছে ভাই।
নাভি কম্বলে পর্যাপ্ত ঝুল আছে মাশাআল্লাহ, বিশেষ করে কম্বলের ঝুল আছে ভালো করে দেখাই আমরা। পাশে এখন মাংস লেগে গেছে। হ্যাঁ,
এটা আস্তে
এগুলো যখন চার দাঁত ছয় দাঁত তখন গুলো ভালো ইয়াগুলো বোঝা যাবে আর কি।
তখন দেখার মতো একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ আসে ভাই। দেখছেন গলা ঝোল দেখছেন ভাই, প্রচুর পরিমাণে ঝোল, পর্যাপ্ত ঝোল ভাই আল্লাহ রহমতে।
ভাই সবচেয়ে বড় কথা দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই এটার দাম থাকবে একদম সীমিত দাম সত্তর হাজার টাকা ভাই।
এটা সীমিত দাম রাখছেন সত্তর হাজার, দরদামের সুযোগ আছে কিনা?
জি, আসলে ভালো জিনিস দরদামের সুযোগ বলতে হালকা একটু দরদাম করা যাবে, আসলে ভালো জিনিসের ভালো দাম দিয়ে নিতে হবে, ঠিক আছে?
জি
ভালো জিনিসের মর্ম কেউ দিতে পারে না ভাই, ঠিক আছে?
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে চার।
চার।
তো পাঁচ নম্বর দশে দেখে আমরা।
জি চলেন দেখান
জিয়াউর ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ একটা মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, কি এত করে এটা ভাই?
ভাই, এটা একটা আপনার ক্রস ব্রাহামা বকনা বাচ্চা ভাই।
ক্রস ব্রাহামা বকনা, দর্শক জাতমান বিবেচনা করে নেবে মাশাআল্লাহ।
জি জি, দর্শক জাতমান বিচার বিশ্লেষণ করে তারপর যদি মনে হয় যে ভাই গরু একশো একশো তাহলে নেওয়া লাগবে ভাই, গরু যদি একশো একশো না হয় নেওয়া লাগবে না।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে ভাই সাত মাস,
সাত মাস মাশাআল্লাহ।
বেশি আছে ভাই, আসলে কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলা সম্ভব না।
জি জি ভাই, একবার তো বয়স বলা সম্ভব হবে না
তো দেন গরুর কলার ঝোলটা দেখেন ভাই, ঠিক আছে মাশাআল্লাহ, যে এত পরিমাণ ঝোল, ক্রস ব্রাহামা গরু যে বললাম, ঠিক আছে? দর্শক দেখুক, আর আপনার দর্শকের তলাটা দেখান ভাই একটু, দেন সামনে থেকে দেন ভাই, পিছনে যাওয়া লাগবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তলাটা দেখছেন ভাই কি পরিমাণ তলা আছে ভাই।
নিপিলগুলো এই পাশে দেখা যাবে, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি ভাই দেখছেন, এটা আপনার এটা পিছনে যাওয়া লাগবে না ভাই, দেখছেন চারটা নিপেল, চার জায়গায় বাচ্চা কত সুন্দর শান্ত। আর তলা কি দেখছেন ভাই, দুধটা যে আসা লাগবে, দুধের একটা জায়গা থাকা লাগবে, ওই জায়গাটা গরুর যথেষ্ট আছে ভাই।
জি কম্বল দর্শক দেখাবেন আরেকবার আমরা।
যে গলার কম্বল দেখেন ভাই, দড়ির কারণে দেখছেন।
পর্যাপ্ত ঝুল কম্বল আছে ভাই মাশাআল্লাহ, একদম সেরা কোয়ালিটি গরু যাকে বলা হয়
জি গরুটা দেখান দর্শকদের, আসলে যে এরকম জাত মানের গরু, ঠিক আছে, কয়টা দর্শক দেখাতে পারবে ভাই।
মাশাআল্লাহ। ভাই সবচেয়ে বড় দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম রাখছে আমি হচ্ছে তেষট্টি হাজার টাকা ভাই ফিক্সড।
এটার দাম তেষট্টি হাজার টাকা ফিক্সড, ক্রস ব্রাহ্মা বকনা,
জি যে ক্রস বাম বকনা এত কম দামে ভাই দিচ্ছি, ঠিক আছে, আমার মনে হয় যে ভাই কেউ দিতে পারবে এরা এত কম দামে বকনা বাচ্চা।
একদম ফিক্সড দাম তেষট্টি হাজার টাকা। তো আজ তেষট্টি হাজার পাঁচশো টাকা না, তেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড।
জি তেষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্সড। জি
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
পাঁচ।
তো আজকে তো পাঁচটা দেখাবেন ভাই।
জি আজকে পাঁচটায় থাকবে ভাই।
জিয়াউর ভাই পর্যায়ক্রমে আজকে গরু দেখালাম পাঁচটা, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
জি ভাই আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে গরু হাটটা আছে সেই হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
জি অনলাইনে একটা পরিচিত মুখ জিয়াউর এগ্রো ফার্ম, অনলাইনে অনেকেই চেনে আপনাকে।
জি ভাই জি ভাই অনেকে অনেকে অনলাইনে ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, অনেকে মাল দিচ্ছি ভাই, তার এই নিয়মিত মাল আমার থেকে নিচ্ছে। আসলে খারাপ জিনিস বেচলে তো ভাই অনলাইনে টিকে থাকতে পারতাম না, বা সিটারি বাটপারি যদি করার নিয়ত থাকতে ভাই তাহলে অনলাইনে টিকে থাকতে পারতাম না ভাই।
জি জি ভাই
আমাদের উদ্দেশ্য ভাই ব্যবসা, একটা জিনিস নিয়ে আসবো দুই চার পাঁচ হাজার টাকা ভাই লাভ কম লাভ লস পরে হিসাব ভাই, ঠিক আছে।
জি জি
আমার ওই হিসাব যে ভালো জিনিস দেবো, দর্শকদের একটা বিশ্বস্ত জায়গা ভাই, ঠিক আছে, সেই হিসাবে ভাই আর কি আমি গরুগুলা ভাই তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসি থাকি ভাই।
জি তারপর যে গরুগুলো দেখলেন আপনার মতো করে বর্ণনা দিচ্ছেন।
জি ভাই তারপরে আমার মতো করে ভাই আমার জিনিস আমার কাছে শোনা ভাই, ঠিক আছে।
জি জি
আপনি নেবেন, সে আপনার দায়িত্বে আপনি গরুটা দেখেন, আপনি দুইবার যায় চারবার ভিডিও করে দেখেন, দেখি তারপর যদি পছন্দ হয় দরদাম হয়, তারপর ভাই আমার গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
জি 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 জি
একটু বিশ্বাস না, আমার গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে গরু আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো ভাই। অনেকে আসলে ফোন দিয়ে দাঁত দরদাম সব করে কিন্তু টাকা দেওয়ার বিশ্বাস পায় না ভাই, ঠিক আছে।
জি জি
আপনি যদি বিশ্বাস না পান তাহলে আমার থেকে ভাই ফোনও দেওয়ার দরকার না, আমার থেকে গরু নেওয়ার দরকার না। আমি অনেককে গরু দিচ্ছি বা অনেকে নিচ্ছে, ঠিক আছে।
জি জি
আর ভাই মনে করেন যে অনেকে ভাই সিটারি বাটপারি করতেছে ভাই, সবাই তো এক না।
জি জি
আসলে মনে করেন যে ভিডিওতে অনেকে কিন্তু সবাই কিছু লোক থাকে সবার ভিডিওতে ভাই সিটারি বাটপারি অনেক রকম খারাপ কমেন্ট করে ভাই, ঠিক আছে।
জি জি জি
ওই লোকগুলো দেখবেন আমার ভিডিওতে কমেন্ট করে, সবার ভিডিওতে একই কমেন্ট করে ভাই।
জি জি
আসলে সবাই তো এক না। আপনি যদি আমাকে অবিশ্বাস পান আপনার লোক পাঠান আমার বাসায় আসি দেখে শুনে নিয়ে যাক গরু, সমস্যা না ভাই।
আমরা এটা বলে গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসবেন, গরুগুলো দেখে নিজ দেখতে নিয়ে যাবেন, এটা আমরা সবসময় বলে থাকি।
জি জি দেখে শুনে নিজ দেখতে নিয়ে যান। এসব গরুগুলো ভাই এটা ভবিষ্যতের সম্পদ, ঠিক আছে। এগুলো আপনি এখন অল্প টাকার জিনিস, ছোট বাচ্চা মনে করেন যে ভাই দাম দিয়ে কিনে নিয়ে পাচ্ছেন, এগুলোর ভবিষ্যৎ ভালো আছে ভাই, ভালো জিনিসের ভালো ভবিষ্যৎ আছে।
জি জি ভাই জি আর ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
যেটা আমার নাম্বার ভাই। জি হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময় যোগাযোগ করে এগুলো দেখে কালেকশন করতে পারে আমার থেকে।
জি জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।